ও হঠাৎ কালো পোশাকে ফুল হাতে নিয়ে এ কেমন স্টাইলে ক্যামেরাবন্দি হলেন শবনম বুবলি। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, বুবলি মানে নিত্য নতুন পোশাক আর ভিন্ন ভিন্ন সাজ, নতুন রূপ দুই একদিন পর পরে দেখা যায় এই নায়িকাকে, জানিয়ে খুব তাড়াতাড়ি আলোচনার কেন্দ্রবিন্দুতে পৌঁছে যান এই নায়িকা। ঠিক তেমনই মিডিয়া জুড়ে চলছে তোলপাড় শবনম বুবলি নতুন এক স্টাইল নিয়ে। সাম্প্রতিক কিছুক্ষণ আগে ঢাকা ইন্ডাস্ট্রির ঢালিউড কুইন খ্যাত এই নায়িকা পোস্ট করেছেন নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে বেশ কয়েকটি চিত্র। ফটোতে দেখা যাচ্ছে পরনে কালো পোশাকের সাথে কালো সানগ্লাস, নতুন সাজে সেজেছেন বুবলি। ভক্তদের কাছ থেকে ফুলের তোড়া নিয়ে হাসি খুশি দাঁড়িয়ে আছেন তিনি। পাশে রয়েছেন বাংলা সিনেমার কোরিওগ্রাফার গৌতম শাহ। ভক্তদের সাথে অনেকগুলো ফুল নিয়ে সম্মান জানিয়েছেন। আহ, কি সুন্দর সাজ, মুগ্ধ হয়ে যাচ্ছে আমাদের প্রাণ, যা দেখে সকলের মুখেই শোনা যায় বুবলির সুনামের গুণগান। তো দর্শক, শাকিব খানের ছোট স্ত্রী শবনম বুবলিকে কালো পোশাকে ও সানগ্লাস আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।